22শে September 2024 Agartala town হলে অনুষ্ঠিত হলো স্বাস্থ্য কনক্লেভ 2024, যেখানে স্বাস্থ্য এবং উদ্যোক্তাবাদের উন্নয়নের লক্ষ্যে বিভিন্ন প্রতিনিধিরা একত্রিত হন। এই কনক্লেভে ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ উল্লেখযোগ্যভাবে অংশগ্রহণ করে। তাদের স্টলগুলিতে পজিটিভ বার্তা, হেলথ হাব এবং ওমেন এন্টারপ্রেনারশিপ বিষয়ে প্রদর্শিত করা হয়, যা রাজ্যের মানুষের মধ্যে ইতিবাচক প্রভাব ফেলতে পারে বলে মনে করা হচ্ছে। ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজের সভাপতি মাননীয় মলয় পীঠ মহাশয় কনক্লেভে ভাষণ দেন। সেখানে তিনি ত্রিপুরা রাজ্যের স্বাস্থ্য ও শিক্ষাক্ষেত্রে উন্নত প্রযুক্তি আনার উপর জোর দেন। তিনি বলেন, রাজ্যের শিক্ষা ও স্বাস্থ্য ব্যবস্থার পরিবর্তন আনতে সমস্ত স্টেক হোল্ডারদের এক ছাতার তলায় আসা প্রয়োজন। এই প্রচেষ্টার অংশ হিসাবে তিনি 2027 সালের মধ্যে একটি ডিজিটাল বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার পরিকল্পনা ঘোষণা করেন। এই বিশ্ববিদ্যালয় telemedicine, tele ICU, teleradiology এবং টেলিপ্যাথোলজি কোর্সের মাধ্যমে শিক্ষার্থীদের উন্নত প্রশিক্ষণ দেওয়ার লক্ষ্য রাখবে। তিনি আশাবাদী যে এই উদ্যোগগুলি বেকারত্ব হ্রাসে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। মাননীয় মলয় পীঠ মহাশয় আরও বলেন, এই কোর্সগুলি ভারতের বিভিন্ন হাসপাতালের মধ্যে সংযোগ স্থাপন করবে, যার মাধ্যমে প্রত্যন্ত অঞ্চলের মানুষ ও অভিজ্ঞ চিকিৎসকদের সেবা পাবেন। পাশাপাশি তিনি ওমেন এন্টারপ্রেনারশিপ প্রসারে গুরুত্ব আরোপ করেন এবং এটির মাধ্যমে ত্রিপুরার অর্থনৈতিক উন্নয়নকে ত্বরান্বিত করার কথাও বলেন। এছাড়া তিনি ত্রিপুরা রাজ্যে পজিটিভ বার্তা নামে একটি ডিজিটাল প্ল্যাটফর্ম চালু হওয়ার কথা ব্যক্ত করেন, যার মাধ্যমে রাজ্যের মানুষদের মধ্যে ইতিবাচক মনোভাব গড়ে তোলার চেষ্টা গ্রহণ করা হচ্ছে। হেলথ হাব নামে আরও একটি ডিজিটাল প্ল্যাটফর্মের পরিকল্পনাও তিনি করেছেন, যা স্বাস্থ্যসেবার মান উন্নত করবে। মাননীয় মলয় পীঠ মহাশয় এই উদ্যোগগুলির মাধ্যমে ত্রিপুরা বেকারত্ব সমস্যার সমাধান এবং স্বাস্থ্যসেবা উদ্যোক্তাবাদের ক্ষেত্রে একটা উন্নত ভবিষ্যতের প্রতিশ্রুতি দেন। সামাজিক উন্নয়ন ও মানব সম্পদের বিকাশের লক্ষ্যে পজিটিভ বার্তা বিশেষ উদ্যোগ গ্রহণ করেছে। ত্রিপুরার আগরতলা সিটি অফিসে সপ্তাহে প্রতিদিন বিকালে 4টে 30 মিনিট থেকে ইতিবাচক বিষয় নিয়ে বিশেষ প্যানেল ডিসকাশনের ও কুইজ প্রতিযোগিতা আয়োজন করা হয়েছে। পজিটিভ বার্তার পক্ষ থেকে এই অনুষ্ঠানে সকলকে অংশগ্রহণ করার জন্য একান্তভাবে কামনা করছেন সংস্থার সভাপতি মাননীয় মলয় পীঠ। ব্যুরো রিপোর্ট, sristi sakal নিউজ বাংলা।
ইউজিসির পারমিশন লাগবে। অলরেডি জব রোলগুলো আমরা তৈরি করতে দেখেছি। Telemedicine, telepathology, tele ICU, teleradiology এবং ভার্চুয়াল রিয়েলিটি, এর উপরে আমরা কিছু জব রোল তৈরি করছি। আমরা চাইছি দুটি গভর্নমেন্টের সহায়তায় এই জব রোলগুলোর মধ্যে দিয়ে নতুন যে শিক্ষা পলিসি, যে জব করতে করতে ডিগ্রি করা, যে যতদূর ডিগ্রি আছে আমার ছেলে মেয়েদের, কারো এইচএস পাস আছে, কারো নার্সিংয়ের বিভিন্ন ডিগ্রি করা আছে, কারো এমবিবিএস করা আছে, বাকি জায়গাটা ডিগ্রি প্রদান করার আমরা জব রোল তৈরি করতে চাইছি এবং সরকার অনুমোদন করলে আমরা এই সিলেবাসগুলো পড়িয়ে ডিগ্রিগুলো করাতে চাইছি। ধরুন একটা এমবিবিএস ছেলে পাস করেছে, আমরা তাদের টেকনোলজি বেস আমরা মাস্টার ডিগ্রি করাতে চাইছি। অর্থাৎ টেলি সিস্টেমের মধ্যে দিয়ে হয় টেলিমেডিসিনে হোক, টেলি রেডিওলজি হোক, টেলি আইসিইউ হোক বা ভার্চুয়াল রিয়েলিটির উপর মাস্টার ডিগ্রি করবে, মানে ইকুইভ্যালেন্ট টু তার ডিগ্রিটা হবে পোস্ট গ্র্যাজুয়েট, সেটা হচ্ছে মেডিকেলের উপর। অবভিয়াসলি এটা আমাদের মেডিকেল কাউন্সিলের অনুমোদন লাগবে, আমরা চেষ্টা করছি, সে ব্যাপারে অগ্রসর হচ্ছি। আবার যে ছেলেটি আর্টস, কমার্স বা সায়েন্সে পড়ছে, এরপরে যে এইচএসে আমাদের সঙ্গে যুক্ত হলো, সে কি করে equivalent to graduation করবে, এবং সেটা নিঃসন্দেহে নন মেডিকেল ডিগ্রি হচ্ছে, টেকনিক্যাল বেস, কিন্তু মেডিকেল, এগুলো প্যারামেডিক্যাল সিস্টেমে চলে আসবে। নার্সিংয়ের ক্ষেত্রে নার্সিং সিস্টেমে চলে আসবে এবং তাদের ডিগ্রিগুলো মাস্টার ডিগ্রি এবং রিসার্চ পর্যন্ত হবে। এখন বিষয়টা হচ্ছে কি, ভাবনাটা কি, তারা 2 মাস এখানে থাকবে আর হচ্ছে 10 মাস অন জব ট্রেনিংয়ে থাকবে। কোথায় ট্রেনিং করবে? অল ওভার ওয়ার্ল্ড, যে সমস্ত দুর্গম এলাকায় যেখানে সিনিয়র ডাক্তারবাবুরা থাকতে পারেন না বা থাকতে চান না, সেখানে এই এমবিবিএস ডাক্তার যেনারা মাস্টার ডিগ্রি করছেন, এই নার্স যেনারা হয় বিএসসি বা মাস্টার ডিগ্রি করছেন, এবং যেনারা এইচএস পাস বা গ্র্যাজুয়েশন পাস প্যারামেডিক্যালের উপরে যেনারা মাস্টার ডিগ্রি করবেন, তেনারা ওখানে জব করবেন এবং জব করতে করতে ট্রেনিং করবেন। 2 মাস এখানে এসে এখানকার বিশ্বের বিভিন্ন ডাক্তারবাবু, ইঞ্জিনিয়ার থাকবেন এবং প্র্যাকটিক্যালি কিছু কাজ করবেন। এর উপর মধ্য দিয়েই এনারা সার্টিফিকেট পাবেন, যেগুলো ইউজিসির অনুমোদন এবং ইন্ডিয়ান মেডিকেল কাউন্সিলের নো অবজেকশন বা অনুমোদন দিয়ে। এর ফলে কি হবে, এই টোটাল মেডিকেল সিস্টেমের একটা বিরাট চেঞ্জ আসবে। দেখা যাবে কানাডায় একটা হার্টের ডাক্তারবাবু আছে, fraction of minute ওনার সঙ্গে যোগাযোগ করা যাবে যে হার্টটা দেখিয়ে নিল, এই ডাক্তারবাবুর মারফত ওখানকার ডাক্তারবাবুকে দিয়ে। দেখা গেল কি যে একটি ইউএসের কোনো ডাক্তারবাবু, কিডনির ডাক্তারবাবু আছে, দেখিয়ে নিলেন। আগরতলার কোনো ডাক্তারবাবু আছে, আইএলএক্সের, দেখিয়ে নিলেন। অর্থাৎ স্পেশালাইজেশনের ডাক্তারটা তেনারা all over world থেকে কালেকশন করছে। এতে কি হবে? ডাক্তারবাবুদের সময় নষ্ট হবে না, অথচ সব ধরনের বেস্ট ডাক্তারবাবু ট্রিটমেন্ট পাবে একদম প্রত্যন্ত কাশ্মীর থেকে কন্যাকুমারিকা পর্যন্ত, যে কোনো জায়গায়। আমরা কি সিস্টেমে যুক্ত হতে চাইছি? আমরা আমাদের টেকনোলজি দিতে চাইছি, আমরা man power supply করতে চাইছি। এই প্রসেসটা যদি আমরা কমপ্লিট করতে পারি, ত্রিপুরার বেকার সমস্যা বলে কিছু থাকবে না। In the mean time একটা আমাদের পক্ষে অপরচুনিটি, যেটা আজকে অভিশাপের কারণ আমার মতে, সেটা হচ্ছে কি, যেখানে বাস করা উপযোগী প্লেস নাই। এই কথাটা বিশ্বের বিভিন্ন ডাক্তারবাবু বা ইঞ্জিনিয়ার বলেন। আমরা একটা কমপ্লেক্স তৈরি করতে চাইছি, এর সঙ্গে যুক্ত করতে চাইছি আমাদের মতো 10 থেকে 15টি ট্রাস্টকে বা এনজিওকে, যেনারা এডুকেশন হাব করবেন, KG to PG. আমরা মহিলাদের প্রশিক্ষণ দিচ্ছি, তেনারা একটি ক্লাস্টার গঠন করবে, যেটা স্পোর্টস একাডেমি, স্পোর্টসের সমস্ত ধরনের কোর্স, ইভেন্ট এবং বিভিন্ন জায়গায় কম্পিটিশন করার তেনারা পরিচালনা করবেন এবং অংশগ্রহণ করবেন। আমরা মহিলাদের নিয়ে যেটা করতে চাইছি, কালচার একাডেমি, কালচারের টোটাল কোর্স ওখানে থাকবে এবং বিভিন্ন ইভেন্ট হবে। আমরা all over India বা ওয়ার্ল্ডের যে সমস্ত উদ্যোগপতি আছেন, তেনাদের নিয়ে একটা private limited company তৈরি করাতে চাইছি, যেখানে তেনারা recreation club, 5 star, 7 star hotel থেকে শুরু করে সমস্ত ধরনের কটেজ সেখানে থাকবে এবং একটা মানুষের মানে একবারে মুনি ঋষিদের ধারণার মতো করে গাছগাছাড়া দিয়ে সেইটা সিটিটা থাকবে, অথচ একবারে লেটেস্ট প্রযুক্তি, ভার্চুয়াল রিয়েলিটি পর্যন্ত তাদের বাড়িতে কাজ করবে বা কোয়ার্টারগুলোতে কাজ করবে। এর জন্যে ওই private limited company আরেকটা তৈরি করতে চাইছি বা করাতে চাইছি, যেনারা আবাসন প্রজেক্টের সঙ্গে যুক্ত আছে। আমরা ফেসিলিটেটর হিসেবে কাজ করছি, এখানে আমরা ইনভেস্টার নই। আমাদের মেন কর্মস্থল সেটা হচ্ছে, আমরা যেটা করতে চাইছি সেটা হচ্ছে হেলথ হাব। বর্তমানে এটা আমরা ডিজিটালি স্টার্ট করেছি। অল ওভার ওয়ার্ল্ডের বিভিন্ন ডাক্তারবাবু, বিভিন্ন নার্সিংহোম, বিভিন্ন মেডিকেল কলেজ, হসপিটালকে যুক্ত করছি। একটি আপাতত আমরা এটি ফেসবুকে একটা গ্রুপ করে যুক্ত করছি, তেনারা যুক্ত হচ্ছেন তেনাদের মার্কেটিং করার জন্য। তেনারা ফেসবুকে যেটা পোস্ট করছেন সেটা এখানে ট্যাগ করছি।
আর আমাদের ছাত্রছাত্রী বা আম পাবলিককে যুক্ত করতে চাইছি। তেনারা তেনাদের রোগের কথা বলবেন, এনারা এই পরিষেবার সঙ্গে আমি কতটা বেটার পরিষেবা দিতে পারবো সেই সম্বন্ধে বলবেন। তাহলে এই কাস্টমারটা মার্কেটিং টিম তুলে নিতে পারবে। এটা open market, open বিশ্বের মধ্যে সে চলবে, যেনার যেখানে দরকার হবে মিডিলম্যান ছাড়া ট্রিটমেন্ট করতে পারবেন। এবার প্রত্যন্ত গ্রাম থেকে একদম লন্ডনের ট্রিটমেন্টের কথাও সে ভাবতে পারবে without any middleman, যেটা হচ্ছে হেলথ হাব।
হ্যাঁ, মানে সেটার জন্য তো স্কিল ডেভেলপমেন্ট প্রয়োজন, যেটা আপনি অলরেডি করছেন।
করছি। এইটাকে মাটিতে নিয়ে আমি আনতে চাইছি।
ঠিক, ঠিক। এবারে
মাটিতে কিভাবে নামাতে চাইছি? 2027-এর মধ্যে আমাদের যে ডিজিটাল ইউনিভার্সিটি হবে, বিভিন্ন ধরনের কোর্স হবে, তার সঙ্গে টেলি সিস্টেমকে যুক্ত করে অল ওভার ওয়ার্ল্ডের ডাক্তারবাবু এখানে ট্রিটমেন্ট করবেন, বা অল ওভার ওয়ার্ল্ডের ডাক্তারবাবু এখান থেকে অন্য নার্সিংহোম বা হসপিটালে ট্রিটমেন্ট করবেন ভার্চুয়াল রিয়েলিটি এবং টেকনোলজির সাহায্যে।
ঠিক।
আমরা এটাকে প্রচারের আলোয় আনার জন্য বা এই সমস্তটাকে অ্যাওয়ারনেস করার জন্য রাজ্য সরকারের সহায়তায় আমি আশা করছি পজেটিভ বার্তা যে থিমটা আমার আছে, একটা স্যাটেলাইট প্ল্যাটফর্ম তৈরি করতে চাইছি। এই প্ল্যাটফর্মে বিভিন্ন নার্সিংহোম, বিভিন্ন হসপিটাল এবং বিভিন্ন ধরনের পজিটিভ খবর নিয়ে বিভিন্ন জন অংশগ্রহণ করবে without any cost. এই প্ল্যাটফর্মটা আমরা দেবো। কী লাভ হবে? এই চ্যানেলটি বাচ্চাদের মা দেখালে পারে তার একটা পজিটিভিটি আসবে, যেটা আজকের দিনে সবচেয়ে কঠিন বিষয়।
সেটা মেডিকেল সেক্টরে।
এই ছেলে মেয়েদের যত স্কিল করা হোক, যত ধরনের হেলদি করা হোক, মেন্টাল একটা বিষয় রয়েছে নেগেটিভিটি, সবেতেই না দেখছে। এর কারণ কি? বাবা মায়ের সঙ্গে সবসময় বসে টিভি বা আমাদের মোবাইল দেখছে, যেখানে ম্যাক্সিমামটা সে দেখছে নেগেটিভ, এবং বাবা মায়েরও কথাবার্তা সবটা নেগেটিভ শুনছে, জীবনে সে পজিটিভিটি পাচ্ছে না। এই ভাবধারায়, সোশ্যাল দায়বদ্ধতায় 26শে জানুয়ারির মধ্যে আমরা এই স্যাটেলাইট প্ল্যাটফর্মটা তৈরি করব। আশা করছি রাজ্য সরকারের এটা সাপোর্ট পাবো। রাজ্য সরকারের নো অবজেকশন পেলে আমি নিশ্চিত আমাদের ট্রাস্ট এটা করে নিতে পারবে। সোশ্যাল দায়বদ্ধতায় আমরা এটাকে ব্যয় করব। আমার আনুমানিক বাজেট হচ্ছে 4 থেকে 5 কোটি টাকা বছরে, কিন্তু পজিটিভ যে ভাইব তৈরি হবে, শিল্প উপযোগী পরিবেশ তৈরি করার পক্ষে যথেষ্ট ভালো হবে এবং ছেলেমেয়েরা কর্মী হবে।